হঠাৎ করেই নেতানিয়াহুর মাথায় যেন বাজ পড়েছে। ইসরায়েলি সেনারা আর যুদ্ধ করতে চাইছে না। সেনারা শুরু করেছে গণস্বাক্ষর কর্মসূচি। চারিদিকে যখন প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলকে ঘিরে ফেলেছে, তখন সেনারা এমন বিরোধিতায় চরম বিপদে পড়েছে নেতানিয়াহু। যুদ্ধ করতে না চাওয়া সেনাদের উগ্রপন্থী সহ নানা অভিযোগে দোষী সাব্যস্ত করছে প্রশাসন। বিশ্লেষকরা বলছে, সেনারা যুদ্ধ করতে না চাওয়ায় ইসরায়েলে শুরু হতে পারে গৃহযুদ্ধ। প্রায় 2 বছর ধরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইতিহাসের নৃশংসতম হত্যাযজ্ঞ শুরু করেছে ইসরায়েল। তবে এই যুদ্ধে ফিলিস্তিনিদের সমর্থনে যোগ দিয়েছে ইসলামিক প্রতিরোধ যোদ্ধারা। প্রথম দফায় গাজায় হামলায় শুরুর পর লেবাননের সাথেও যুদ্ধ জড়ায় নেতানিয়াহু দেশটি। ব্যাপক ক্ষয়ক্ষতির পর লেবাননের সাথে যুদ্ধ বন্ধ করতে বাধ্য হয় নেতানিয়াহু। এরপর আবারও একতরফাভাবে গাজায় হামলা শুরু করে নেতানিয়াহু। তবে গাজায় দ্বিতীয় দফায় অভিযান শুরুর পর থেকেই উত্তাল হয়ে উঠেছে ইসরায়েল। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, টানা যুদ্ধ আর নৃশংসতায় সেনারা এখন ক্লান্ত। দীর্ঘমেয়াদী যুদ্ধ ইসরায়েল বাহিনীকে বিধ্বস্ত করে তুলেছে। নানা অজুহাতে সামরিক বাহিনীতে ত্যাগের আবেদন করছেন তারা। কিছুদিন আগেই এক জরিপে উঠে আসে, 60% ইসরায়েলি এখন যুদ্ধ করতে চায় না। যুদ্ধবন্ধের পক্ষে এবার মরিয়া ইসরায়েলি বাহিনী শুরু করেছে গণস্বাক্ষর কর্মসূচি। লড়াই ত্যাগ করে জিম্মিদের ফিরিয়ে আনার পক্ষে হাজারো সেনা কর্মসূচিতে অংশ নিয়েছেন। চারিদিকে প্রতিরোধ যোদ্ধারা যখন ইসরায়েলকে ঘিরে ফেলতে শুরু করেছে, তখন সামরিক বাহিনী এমন মহামারীতে পাগল প্রায় অবস্থায় নেতানিয়াহু। এমনকি একের পর এক ইয়েমেনের মিসাইলে ক্ষতবিক্ষত ইসরায়েল। যুদ্ধ পরিস্থিতি চলছে সিরিয়ার সাথেও, যে কোনো সময় সংঘাত শুরু হতে পারে। পরাশক্তি তুরস্কের সাথে এমন পরিস্থিতিতে সেনাদের যুদ্ধের ময়দানে ত্যাগের ঘটনায় তোলপাড় চলছে। যুদ্ধের জন্য বাহিনীতে বহু বাড়তি সেনা মোতায়েনের বিজ্ঞপ্তিও দিচ্ছে ইসরায়েল। তবে 100% প্রলোভনেও পর্যাপ্ত সেনা জোগাড় করতে পারছে না নেতানিয়াহু প্রশাসন। যারা যোগ দিয়েছেন সে সব রিজার্ভ ইস্ট বাহিনীও ছাড়তে মরিয়া হয়ে ওঠায় যোগ হয়েছে নতুন সংখ্যা। এমনিতে ইসরায়েলের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে। প্রতিদিনই ঘটছে ভয়াবহ সহিংসতা। সরকার বিরোধী বিক্ষোভ উত্তাল দেশটির জনতা। সেনাদের এই বিক্ষোভ বিভেদের খবর চেপে যাওয়ার পুরো চেষ্টা করছে নেতানিয়াহু। সেনাদের বেশিরভাগই নাকি অবসরে যাওয়া কর্তব্যরত অবস্থায় যে সব সেনারা যুদ্ধের বিপক্ষে তাদেরও উগ্রপন্থী বলে ছাঁটাই করার কথা জানাচ্ছে সরকার। তবে ইসরায়েলি সামরিক বাহিনী থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা, উচ্চ পর্যায়ে মন্ত্রীদের ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার মতো ঘটনায় বলে দিচ্ছে যে যে কোনো সময় ভেঙে পড়তে পারে ইসরায়েল।